প্রায় ছয়শো একরের এই সংরক্ষিত বনাঞ্চলে ছোট বড় এরকম বেশ কিছু ঝর্ণা রয়েছে তার মধ্যে অন্যতম এটি এই ঝর্ণাকে কেন্দ্র করে এই বনের ভিতরে জীববৈচিত্র্যের জীবনচক্র জীবন আবর্তিত হচ্ছে পাহাড়ে উদ্ভিদ ও প্রাণীর তৃষ্ণা মেটায় ঝর্ণা বা শৈলপ্রপাত ছড়া ও ঝিরির বুকে জমে থাকে পানি গভীর বনে এমন বেশ কিছু পানি প্রবাহ রয়েছে সেগুলো ঘিরেই বেঁচে থাকে ফড়িং মাছ পাখি বাদুর সহ উভয়চর ও জলচর ঝর্ণার দুই পাশে উদ্ভিদের আবাস বর্ষায় প্রাণ প্রকৃতি আরও সজীব হয়ে ওঠে পাহাড়ের জঙ্গল যেন প্রাণ ফিরে পায় এই ধরনের ঝর্ণা বা জলপ্রপাত যেখানে আছে সেখানেই এই ধরনের নিশাচর প্রাণীগুলো বসবাস করে আর রাতের বেলা এখানে বন বিড়ালের যে কয়েকটা দু তিনটি প্রজাতি আছে মায়াহরিণ এখান থেকে এখন সাম্বার হয়তো হারিয়ে গেছে কিন্তু একসময় তারাও আসতো এখানে পানি খাওয়ার জন্য এবং এই স্রোতধারাই সারা বনের মধ্যে সারা বছর পানির প্রবাহকে জীবিত রাখে সিলেট ও চট্টগ্রাম বিভাগের পাহাড়ি বনাঞ্চলে থাকা ঝর্ণা ও শৈলপ্রপাত ঘিরে পর্যটনের বিকাশ হচ্ছে বর্ষা থেকে শীত বা গ্রীষ্মে অসংখ্য দর্শনার্থীর সমাগম থাকে এসব জায়গায় পর্যটকের হৈহুল্লোড়ে নষ্ট হচ্ছে জলাধারের স্বাভাবিক পরিবেশ প্রতিবেশ থানচিতে অথবা রেমা রেমাক্রিতে আরও ওপরের দিকে যেসব আছে যেমন বগালেকের আশপাশে যেগুলো আছে সেইগুলো একেবারেই পাবলিকের জন্য নিষিদ্ধ করে দেওয়া উচিত শুধু গবেষণার জন্য এবং যারা এটা সংরক্ষণ করবেন তারা ছাড়া আর কারোই এখানে আসলে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া দরকার বনটা তো সংরক্ষিত আছেই বিশেষ করে ঝর্ণাগুলোকে আলাদাভাবে ডিক্লেয়ার করে দেওয়া উচিত যে এটা পাবলিকের জন্য যাতায়াতের কোনো জায়গা না গবেষকেরা বলছেন পার্বত্য চট্টগ্রামের কাঁচালং পাবলাখালীর সাঙ্গো মাতামহরীর সংরক্ষিত গভীর বনে যেসব ঝর্ণা শৈলপ্রপাত ও জলাধার রয়েছে তা সংরক্ষণের এখনই পরিকল্পনা নেওয়া জরুরি